এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী টাঙ্গাইলের টাঙ্গাইল মধুপুরে কাকরাইদ বিএডিসি, যেখানে অনেক অনেক সিনেমার শুটিং তৈরি হয়, অনেক অনেক সেলিব্রিটিরা এখানে আসে এবং আমি অদম চলে আসছি আপনাদেরকে সুন্দর প্রকৃতি দেখার জন্য। এখানে আসে না কারা, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের অনেকেই আসে, ঠিক আছে? তো চলেন আর একটু সামনে যাই, এরপরে আরো সুন্দর ভিউ আসতেছে। এই যে দেখেন, আপনাদের জন্য সুন্দর একটা জায়গা। এই জায়গাটা অনেক সিনেমায় মানে অনেকে দেখে থাকে দেখে থাকে, তার মধ্যে পরিচিত একটা সিনেমা, তা হচ্ছে আনন্দের অশ্রু। ওই জায়গাটায় অনেক শুটিং হয়েছে সালমান শাহ শাবনূরের, ঠিক আছে? এই জায়গায় এত সুন্দর একটা ভিউ আসে, ওইখানে যাব, ওইখানে ভিডিও তৈরি করব। তার আগে আপনাদেরকে একটু দেখায় নিলাম। এই যে চলে আসলাম সেই অনাকাঙ্ক্ষিত জায়গাটা, যেখানে আনন্দ অশ্রু ছবির অনেক শুটিং হয়েছে। আসেন, আমি দেখাইতেছি আপনাদেরকে, আসেন। দেখেন কি সুন্দর অসাধারণ ভিউ আসতেছে এখানে। এই নদীর পারে তৈরি হয়েছে আনন্দের অশ্রু, এই খালের পারে, এই বংশাই নদীর তীরেই, ঠিক আছে? আপনারা কি বলবো, মানে ছবিটা আপনারা আবার দেখবেন, মানে এই এই সুন্দর জায়গাটা মনে হইতেছে এখনো পনেরো বছর পরে, মানে বিশ বছর আগে যে মানে ছবিটা বানাইছে, এটা মনে করেন যে এখনো অক্ষত রয়ে গেছে জায়গাটা, ঠিক আছে? আসেন আরো সুন্দর সুন্দর জায়গা দেখাই। মানে কাটো। এই যে দেখেন চলে আসছি সেই জায়গায়, যেই জায়গাটায় সালমান শাহ শাবনূরের অনেক স্মৃতি আছে, এখানে অনেক শুটিং হয়েছে, ঠিক আছে? এই নদীর পাড়ে সালমান শাহ শাবনূরের অনেক স্মৃতি আছে। তারপরে ওইখানে ওই যে ওই পাশটা, ওই যে দূরে দেখতে দেখতেছেন, ওইখানে নদীর ওই পারে, ওই পারে মনে করেন যে অনেক স্মৃতি আছে, ওইখানে যাব ইনশাল্লাহ। এখানে এই জায়গাটা, এখানে গাছ ছিল অনেক, আরো পুরাতন গাছগুলা নাই, এখন যেগুলো আছে এগুলা স্মৃতি স্বরূপ আছে, ঠিক আছে? আপনারা এটুকু দেখে মনে একটু শান্তি অনুভব করতে পারবেন যে সেই জায়গাটা পাইছি। এই যে দেখেন, আমি এই জায়গায় আসার জন্য, আমি যখন ক্লাস টু তে পড়ি তখন আমি এইখানে শুটিং দেখার জন্য আসছিলাম মধুপুর থেকে, ওই রাস্তা দিয়ে, মেন রোড দিয়ে, ঠিক আছে? তখন আমি কিছুই বুঝি না, কিন্তু শুধু এটুকু বুঝি যে সালমান শাহ আনন্দ অশ্রু ছবি শুটিং চলতেছে, মধুপুর থেকে মানুষজন ভাঙ্গা চুরে আইতাছে। ঠিক এই জায়গায় অনেক স্মৃতি আছে সালমান শাহ শাবনূরের। আমি তখন ছোট, একদম ছোট, ঠিক আছে? শুধু বুঝি, সিনেমা বুঝি, এইটুকু আমার মনে আছে। তাই এই জায়গাটায় আবার অনেকদিন পরে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। চারিদিকে শুধু আনন্দ অশ্রু স্মৃতি আর স্মৃতি, ঠিক আছে? আপনারা দেখেন চারিদিকে ঘুরে ঘুরে, চারিদিকে শুধু স্মৃতি আর স্মৃতি, দেখাও সবগুলা।
এইখানে আনন্দ রসপুরের সবচেয়ে বেশি সময়, বেশি বেশি কাজটা এই জায়গায় করা হয়েছে আনন্দ রসপুর। আপনারা এই জায়গায় আসবেন, এই জায়গায় অসাধারণ ভিউ আসবে, অসাধারণ মানে ব্যাকগ্রাউন্ড পাবেন। আর ভিডিও ফর ইউতে যেতে আর কিছু লাগবে না। আমাদের এই বিআরডিসি আর বংশাই নদীর তীরে এবং কি সুন্দর সুন্দর যে ব্যাকগ্রাউন্ড এখানে পাবেন।